অবৈধ পক্ষদোষ। অবৈধ পক্ষদোষ বের করতে হলে আমাদেরকে প্রথমে জানতে লাগবে যে পক্ষপদগুলি কোথায় কোথায় বসে। যদি আমরা পক্ষপদ না চিনতে পারি তাহলে আমরা অবৈধ পক্ষদোষ বের করতে পারবো না, আর আমরা এখান থেকে চার নাম্বার পাবো না, একবারে পাবোই না। যদি তোমরা পক্ষপদগুলি চিনে যাও যে কোথায় কোথায় বসে, তাহলে তোমরা অনায়াসেই অবৈধ পক্ষদোষ বের করতে পারবে। তোমাদেরকে কোশ্চেন দেওয়া থাকবে, প্রথমে বার করতে হবে সিদ্ধান্ত, তারপরে অপ্রধান আশ্রয় বাক্য, তারপরে কি বের করতে হবে প্রধান আশ্রয় বাক্য। বের করার পরে তারপরে আমাদেরকে চিনতে লাগবে পদগুলি কোথায় কোথায় বসে। মনে রাখবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হয়ের আগে কিন্তু উদ্দেশ্য মনে রাখবে, উদ্দেশ্য পদ হয়ের পরে কিন্তু বিধেয় পদ, এগুলা কিন্তু জানতে লাগবে। না জানলে তোমরা দোষ বের করতে পারবে না বা লজিক করতে পারবে না। তাহলে সিদ্ধান্তে যেটা তোমরা প্রথমে বসাবে নিচে, নিরপেক্ষ ন্যায় করতে গেলে নিচ থেকে উপরে লিখতে হয়, প্রথমে লিখতে হয় সিদ্ধান্ত, তারপরে অপ্রধান আশ্রয় বাক্য, তারপরে কি প্রধান আশ্রয় বাক্য। নিচ থেকে উপরে যেতে হয়, উপর থেকে নিচে না কিন্তু। মনে রাখবে নিরপেক্ষ ন্যায় অধ্যায়টি পঞ্চম অধ্যায়। তাহলে দেখবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ এটা কি, বুদ্ধিমান ব্যক্তি। সবসময় মনে রাখবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদেই শুধু পক্ষপদ বসে, আর কোথাও বসবে না পক্ষপদ। ওকে, কি বললাম ভালো মতো করে বুঝে যাও। সিদ্ধান্তের উদ্দেশ্য পদেই শুধু পক্ষপদ বসে, উদ্দেশ্যতে পক্ষপদ বসে, বিধেয়তে কিন্তু পক্ষপদ বসবে না। তারপরে দেখবে অপদান আশ্রয় বাক্যে সিদ্ধান্তে যদি বুদ্ধিমান ব্যক্তি উদ্দেশ্য পদটি পক্ষপদ হয়, এবার বুদ্ধিমান ব্যক্তি আমরা মিল করব অপদান আশ্রয় বাক্যে কোথায় বসে বুদ্ধিমান ব্যক্তি, সেম দেখতে থাকবে। এখানে বুদ্ধিমান ব্যক্তি আছে, এবার অপদান আশ্রয় বাক্যে দেখব কোথায় কোথায় আছে বুদ্ধিমান ব্যক্তি। প্রথম আছে কি দার্শনিক, এখানে আছে কি বুদ্ধিমান ব্যক্তি। তার মানে এই বুদ্ধিমান ব্যক্তি পদটি যদি পক্ষপদ হয়, তার মানে এটা বুদ্ধিমান ব্যক্তি আছে, এটাও কি পক্ষপদ। ওকে, তার মানে আমরা চিনতে পারলাম এটা হলো কি পক্ষপদ। তার মানে আমরা পক্ষপদগুলি বের করে নিলাম, দেখে নিলাম কোথায় কোথায় পক্ষপদ বসে। এরপরে পক্ষপদ বের করতে গেলে আমাদেরকে একটা যেটা জানতেই লাগবে হান্ড্রেড পারসেন্ট, না জানলে কিন্তু তোমরা বের করতে পারবে না। কি বচনগুলির কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য, এই বচনে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য, এই এগুলা। ওকে, তার মানে এই এখানে আছে তোর বুদ্ধিমান, তার মানে এটা বার করবো আমি ব্যাপ্য অব্যাপ্য। সিদ্ধান্ত তো আছে কি এ বচন হয়েছে, এটার আমরা ব্যাপ্য অব্যাপ্য বার করব।
উদ্দেশ্য পদ, ওকে, বিধেয় পদ, বিধেয় পদ মনে রাখবে। এ বচন আছে এখানে, এ এ এ আছে, এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য, মনে রাখবে ব্যাপ্য। বিধেয় পদ কি? অব্যাপ্য। এটা জানতে লাগবে, ব্যাপ্য অব্যাপ্য না জানলে কিন্তু তোমরা আবার পক্ষ দোষ বের করতে পারবেই না একবারে হান্ড্রেড পারসেন্ট। আর যদি একবার জেনে যাও তাহলে তোমরা একবারে চারে চার পাবেই, দুটো আসবে চার চার করে আট নাম্বার। এবারে দেখবে সিদ্ধান্তের পক্ষপটটি ব্যাপ্য হয়েছে না অব্যাপ্য হয়েছে। পক্ষপটটি সিদ্ধান্তের উদ্দেশ্য হতে বসছে। এবার এ বচনের এ বচনের কি উদ্দেশ্য পদ কি কি আছে? ব্যাপ্য। তার মানে এ বচনে উদ্দেশ্য পদ বসে পক্ষপদটি ব্যাপ্য হয়েছে, মনে রাখবে ব্যাপ্য, ব্যাপ্য হয়েছে কিন্তু। ওকে, এবার আমরা দেখে নিই অপদান আশ্রয় বাক্যে পক্ষপদটি ব্যাপ্য হয়েছে না অব্যাপ্য হয়েছে। এ বচনের উদ্দেশ্য পদ হলো তোর এটা, বিধেয় পদ এটা। আমরা জানি এ বচনের কি বিধেয় পদ কি আছে এখানে অব্যাপ্য, হয়ে রাখে উদ্দেশ্য, হয়ে পরে কিন্তু বিধেয়। এখানে কিন্তু বুদ্ধিমান ব্যক্তি পক্ষপদটি বিধেয়তে বসছে, আমরা জানি এ বচনের বিধেয় পদ অব্যাপ্য, এটা অব্যাপ্য, মনে রাখবে একবারে সোজা অব্যাপ্য। তারপরে আমাদেরকে দোষ বের করতে হবে। তার মানে দোষ কিভাবে বের করতে হবে দেখবে, সিদ্ধান্তে পক্ষপদটি ব্যাপ্য হয়েছে, ওকে, এবং অপদান আশ্রয় বাক্যে পক্ষপদটি অব্যাপ্য হয়েছে। এইরকম যদি থাকে মনে রাখবে, পক্ষপদটি যদি সিদ্ধান্তে ব্যাপ্য থাকে এবং অপদান আশ্রয় বাক্য যদি অব্যাপ্য থাকে তাহলে কোন দোষ হবে? অবৈধ পক্ষদোষ হবে। এইভাবে অবৈধ পক্ষদোষ বের করতে হবে। পয়েন্ট দিয়ে লিখবে দোষ, দোষ লিখে কি লিখবে? অবৈধ, অবৈধ পক্ষ দোষ। এইভাবে বের করলে তোমরা চারে চার পাবে একবার হান্ড্রেড পারসেন্ট। বারবার বললাম আরেকবার, পক্ষ দোষ কিভাবে বের করতে হবে, সিদ্ধান্তে দেখবে ব্যাপ্য আর অপদান আশ্রয় বাক্যে দেখবে অব্যাপ্য। এই রকম যদি থাকে তাহলে কিন্তু অবৈধ পক্ষদোষ হবে, আর কিছু দেখতে যাবাই না তোমরা একবারে। তাহলে তোমরা লজিকে চারে চার, দুটা আসবে চার চার করে আট নাম্বার ফুলফিল। এই অধ্যায় থেকে মোট নাম্বার আসবে দশ, তার মধ্যে দুটি আসবে লজিক চার চার করে আট নাম্বার, অথবা কিন্তু নোট, নোটে কিন্তু ফুলফিল নাম্বার পাওয়া যায় না। যদি তোমরা দর্শনে একশোতে একশো পেতে চাও অবশ্যই তোমরা লজিক করবেই, দেখবে লজিক করলে তোমরা কোথাও নাম্বার কাটবে না, একশোতে একশো তোমরা পাবেই।